শূন্যকে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করা হয় কত হয়? শূন্য হয়। আচ্ছা, শূন্য। কারণ কারণ কি? ধরো কারো কাছে শূন্যটা চকলেট আছে, মানে কি কোনো চকলেটই নেই তার কাছে, তাই তো? তাহলে সেটা যদি পাঁচজনকে ভাগ করে দেওয়া হয় সে তো শূন্যটা করেই পাবে, সেই জন্য শূন্য হলো। এটা তোমরা সবাই জানো, তাই তো? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, ধরো রাজার কাছে বারোটা চকলেট আছে, সেটা যদি শূন্য জনকে ভাগ করে দেয়া হয় কটা করে পাবে? বোঝা গেল প্রশ্নটা? এটা নিয়ে আজকে আলোচনা করব। এই প্রশ্নটা তোমরা আমাকে করেছো, আমার খুব ভালো লেগেছে। এটা আমি তোমাদেরকে তোমাদের মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, কেমন? আচ্ছা, ধরো রাজার কাছে বারোটা চকলেট আছে, কটা? এই বারোটা চকলেট ধরো বারো জনকেই ভাগ করে দেওয়া হলো, ঠিক আছে? তাহলে প্রত্যেকে কটা করে পাবে? কটা করে? একটা করেই পাবে, কারণ বারো এককে বারো, তাই তো? আচ্ছা, এবার ধরো এই বারোটা চকলেট ছজনকে ভাগ করে দেওয়া হলো, কটা করে পাবে? দুটো করে। আচ্ছা, এবার ধরো এইভাবে আমরা ভাগ করতে থাকছি, ছয়ের পরে কত দেবো বলো? চার। বারোটি চকলেট চারজনকে ভাগ করে দিচ্ছ, এক একজন কটা করে পাবে? তিনটে করে। আচ্ছা, বারোটা চকলেট এরপর আমি ভাগ করে দিচ্ছি তিনজনকে, কটা করে পাবে? চারটে করে। আচ্ছা, বারোটা চকলেট দুজনকে যদি ভাগ করে দিই কটা করে পাবে? কটা করে পাবে? বারোটা চকলেট দুজনকে ভাগ করে দিচ্ছি, কটা করে পাবে? কারণ দুই ছয় বারো, তাই না? আচ্ছা, এবারে ধরো বারোটা চকলেট ভাগ করে দিলাম একজনকে, কটা করে পাবে? একজনকে দিচ্ছি মানে তো তাকে পুরোটাই দিয়ে দেবো, হুম, তাহলে বারোটাই সে পেয়ে গেল। আচ্ছা, এরপরে আমি ভাজকটাকে আরও কমাচ্ছি, এইটা এবারে কি হবে, তাই না? একটা খুব সুন্দর জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু ভাজ্য সব একই আছে, ভাজকটা আস্তে আস্তে কমছে। তোমার ভাজ্য ভাজক ভাগফল তো জানো, ভাজক আস্তে আস্তে কমছে। আচ্ছা, ভাজক যত কমছে ভাগফল তত কি হচ্ছে? বাড়ছে। ভাজক যত কমছে ভাগফল তত বাড়ছে। আচ্ছা, এইভাবে ভাজক যখন কমতে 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 এক হয়েছে, ভাগফল তখন বাড়তে বাড়তে কত হয়েছে? বারো। তাহলে ভাজককে যদি আমি আরও কমাই তাহলে কি ভাগফল আরও বাড়বে?
স্যার, ভাগ বারোটা চকলেট আছে, তাহলে
হ্যাঁ, ও ঠিক আছে, বুঝতে পেরেছি। মানে বারোটাই তো চকলেট আছে, তাহলে ভাগফল বারোর থেকে কী করে বেশি হবে?
বারো থেকে বেশি।
বারোর থেকে তো বেশি হওয়া সম্ভব নয়। হ্যাঁ, তাহলে এটা ভাগ ঠিকঠাক করা যাচ্ছে না, তাই তো? আচ্ছা, এবারে যদি বলি শূন্যটা কি হতে পারে?
শূন্যটা কি করে হবে? একটাও চকলেট যদি না থাকতো তাহলে
হ্যাঁ, তবেই তো তারা মানে প্রত্যেকে শূন্যটা করে পাবে। আমি এটা এই যেটা দিয়ে শুরু করেছিলাম, তাই তো? একটাও যদি চকলেট নেই, মানে শূন্যটা আছে, সেটা কাউকে ভাগ করে দিলে প্রত্যেকে শূন্যটা করে পাবে, ঠিক আছে? তাহলে শূন্য উত্তর হতে পারে না এটার, বারোর থেকে বেশিও হতে পারে না। আচ্ছা, বারোর থেকে কম তো এগুলো হয়েছে, বারোর কমও হতে পারে না, তাই তো?
স্যার
ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ,
স্যার তাহলে শূন্য হবে।
শূন্য তো হবে না, সেটাই তো বললাম। চকলেট যদি একটাও না থাকতো সেইগুলো ভাগ করে দিলে শূন্যটা করেই পেত, তাই তো? মানে একটাও নেই মানে কি শূন্যটা চকলেট আছে, তাহলে এই শূন্যটা চকলেট অনেককে ভাগ করে দিলে শূন্যটা করে পাবে। এখানে তো বারোটা চকলেট আছে, চকলেট তো শূন্য নয়। আমি বলছি শূন্য জনকে ভাগ করে দিলে কি হবে? তাহলে শূন্য হচ্ছে না উত্তর। আচ্ছা, বারোর থেকে বেশিও হচ্ছে না, বারোর কমও হচ্ছে না, তাহলে হবেটা কি? কি হতে পারে মনে হচ্ছে?
স্যার তাহলে ভাগ করাই যাবে না।
হ্যাঁ, ও ও কিন্তু ঠিক বলেছে, তাতে জেনেই বলুক না জেনেই বলুক, একদম ঠিক বলেছে। হ্যাঁ, ভাগ করা যাবে না এটা, ঠিক আছে? তাহলে কি হলো, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করা যাবে না, ঠিক আছে? অর্থাৎ আমরা যদি বারোকে শূন্য দিয়ে ভাগ করি কি পাবো? যেটাকে ভাগ করা যায় না সেটাকে বলা হয় অসংজ্ঞাত, ঠিক আছে? অসংজ্ঞাত। হুম, তাহলে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয়? অসংজ্ঞাত হয়। হ্যাঁ, এখন বিভিন্ন পরীক্ষাতে, কম্পিটিটিভ পরীক্ষাতে তোমাদের ছোটদের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন অনেক সময় এসে যাচ্ছে। হ্যাঁ, এটা মাথায় রেখো। আচ্ছা, শূন্যকে যদি বারো দিয়ে ভাগ করি, আগেই বলেছি কত হবে? শূন্য হবে, এটা তোমরা জানো, ঠিক আছে?
স্যার তাহলে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে?
হ্যাঁ, এইটা আবার একটা দারুণ প্রশ্ন করেছে যে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে তাহলে কি হবে? আমি বলে রাখি, আজ আর সময় নেই, এটাও আর এক প্রকারের অসংজ্ঞাত, ঠিক আছে? এটা নিয়ে পরে আরেকদিন বোঝানোর চেষ্টা করবো। হ্যাঁ, আচ্ছা, এইটা তোমরা জেনে রাখো, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয়? অসংজ্ঞাত হয়। অসংজ্ঞাত মানে যার কোনো সংজ্ঞা দেওয়া যায় না, যাকে ডিফাইন করা যায় না। হ্যাঁ, আনডিফাইন, ইংরেজিতে বলে আনডিফাইন, মনে থাকবে? আচ্ছা, এ সম্পর্কে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই যে শূন্য, হ্যাঁ, এই শূন্য নিয়ে সবার প্রথম আমাদের ভারতবর্ষে কাজ করতেন আর্যভট্ট। হুম, আর্যভট্ট নামে একজন বিখ্যাত ম্যাথামেটিশিয়ান। তোমরা বড় হয়ে আরও জানতে পারবে এ সম্পর্কে। অনেক অনেক বছর আগে, এটা কিন্তু অনেক বছর আগে। হ্যাঁ, তারপরেতে ব্রহ্মগুপ্ত বলে আর একজন ম্যাথামেটিশিয়ান, বিজ্ঞানী, জ্যোতির্বিদ। হ্যাঁ, কি নাম বললুম? ব্রহ্মগুপ্ত। নামটা মনে থাকবে? আচ্ছা, এই নামটা মনে রাখার একটা কৌশল বলে দিচ্ছি। হ্যাঁ, ব্রহ্মদৈত্য মনে থাকে তো? ব্রহ্মদৈত্য সেই ভূতের গল্পে আছে। আচ্ছা, ব্রহ্মদৈত্যর দৈত্য বাদ দিয়ে গুপ্ত করে দেবে, ঠিক আছে? তাহলে কি হয়ে যাবে? ব্রহ্মগুপ্ত। হ্যাঁ, এই ব্রহ্মগুপ্ত প্রথম শূন্যকে সংখ্যার মর্যাদা দিয়েছিলেন। আমরা যেমন এই এক দুই তিন চার পাঁচ ছয় সংখ্যা বলি না, এই প্রথম সংখ্যার মর্যাদা দিয়েছিলেন কে? ব্রহ্মগুপ্ত, আমাদের ভারতবর্ষের। হুম, আজ তাহলে এই পর্যন্ত থাক, বেশ কিছু তোমরা জানতে পারলে আজকে। হুম, ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, একটা তালি। ঠিক আছে।